নমস্কার, আজকে আমরা রয়েছি Astro Zone এর তরফ থেকে পডকাস্টের একটি এপিসোডে। তো আজকে আমাদের সঙ্গে রয়েছে অ্যাস্ট্রোনিউমারোলজিস্ট পলাশ পাল। তো প্রথমে আমি চলে আসি পলাশের কাছে। তো পলাশ, তোমাকে বিভিন্ন টিভি শোতে আমরা দেখেছি prediction দিতে লাইভ। তো তুমি অনেক ব্যাপার নিয়ে তুমি লাইভ prediction দিয়ে থাকো, মানুষের যেটা অনেক উপকারে আসে। তো তোমার কি মনে হয় নিউমেরোলজিক্যালি যে প্রভাব সেটা মানুষের জীবনে কতটা এফেক্টিভ, আর একজন অ্যাস্ট্রোনিউমারোলজিস্টের ঠিক কতটা চাহিদা রয়েছে এই মুহূর্তে আজকের দিনে?
আহ, সবাইকে প্রথমে আহ, শুভ বিজয়া দশমী প্রীতি শুভেচ্ছা এবং আ- আন্তরিক অভিনন্দন। তো Astro Zone এর তরফ থেকে আজকে এটি ফার্স্ট পডকাস্ট হতে চলেছে। যে যে বিষয়টি নিয়ে আমরা আ- আজকে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে যে Numerology হচ্ছে আহ, মানুষের জীবনে কতটা এফেক্টিভ। কারণ আজকের দিনে সেলিব্রিটি থেকে শুরু করে ক্রিকেটার্স, ব্যাংকার, সমস্ত আহ, যে সমস্ত আহ, যারা মানুষজন আছেন তারা সবাই কিন্তু নিউমারোলজিকে ফলো করে। আর আজকে আহ, দেখুন Numerology কি অ্যাকচুয়ালি হচ্ছে Astrology র একটা অ্যাডভান্স পার্ট। যেমন ওয়ান থেকে শুরু করে নাইন পর্যন্ত নাম্বারস আছে, আহ, প্রত্যেকটা নাম্বারসই কোনো না কোনো প্ল্যানেটকে নির্দেশ করে থাকে। তো আজকে আমরা Numerology নিয়ে তো আলোচনা করব, Numerology সম্বন্ধে যে মানুষের যে ধারণা আছে সেটা আরও ক্লিয়ার করে থাকবো এই পডকাস্টের মাধ্যমে।
হুম, অনেক ধন্যবাদ পলাশ উত্তরের জন্য। এবারে আমি আজকের যে পডকাস্ট, আমাদের যে উদ্দেশ্য, আমাদের ইলেকশন দু হাজার ছাব্বিশের যে বিধানসভা vote, যে কারণে আজকের পডকাস্ট, সেই ব্যাপারে আমি চলে আসি পলাশের কাছে। তো আমরা দেখে থাকি যে বুথ ফেরত সমীক্ষা, যেটাকে বলে এক্সিট পোল, এটার দিকে আপনারা অনেকেই তাকিয়ে থাকেন, হ্যাঁ, ভোটের পরে যে কী রেজাল্ট হতে চলেছে বা কে জিততে পারে, এটা আপনার একটা আগ্রহ থাকে। তো আমরা দেখেছি যে অনেক অনেকে এক্সিট পোলের রেজাল্ট যেটা দেয় সেটা কিন্তু অরিজিনাল ইলেকশন রেজাল্টের সঙ্গে মেলে না। তো এই জন্য অনেকেই অনেক অ্যাস্ট্রোলজিক্যাল চ্যানেলের দিকে তাকিয়ে থাকে যে তারা কি বলতে চাইছে। তো হয়তো আজকে আমাদের Astro Zone এর প্রোগ্রামের দিকে অনেকে তাকিয়ে আছে যে পলাশ কি বলবে এ ব্যাপারে। তো আমি পলাশের কাছে চলে এসেছি ছোটো করে যে পলাশ, তোমার কি মতামত দু হাজার চব্বিশের দু হাজার ছাব্বিশের যে বিধানসভা vote, সে ব্যাপারে তোমার কি মতামত একটু যদি বলো আমাদেরকে।
দেখো, আহ, সাধারণ মানুষ কি করে যখন আহ, বিধানসভা ভোটের দিকে সবাই তো তাকিয়ে থাকে, এটা একটা বড় ইভেন্ট যেহেতু। তো বিভিন্ন জায়গায় যখন আমি ঘুরি, বিভিন্ন জায়গায় ওঠা বসা করি, তখন সাধারণ মানুষ আমাকে এই বিষয়ে প্রশ্ন করে যে আহ, সামনে তো এত বড় একটা ইভেন্ট টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে বাংলার বিধানসভা vote আছে, তো কারা জিততে পারে বা এই ধরনের রেজাল্ট কি হতে চলেছে।
একদম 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 একদম
তো তারা তাদের এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য, সবাইকে তো আলাদা আলাদা করে বলা যায় না, তাদের এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য তো আজকের এই পডকাস্টে আমি উপস্থিত হয়েছি। তো যে দেখবে যে সামনে যে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স যে ইলেকশন হতে চলেছে, সেখানে তুমি দেখতে পাবে যে আহ, এই মুহূর্তে বাংলার মুখ কে, মানে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী কে আছে বলো?
হুম হুম আমাদের এই মুহূর্তে বাংলার মুখ্যমন্ত্রী Mamata Banerjee, সেটা তো সবাই জানে।
হ্যাঁ, বাংলার মুখ বলতে গেলে আহ, হিসাব মতো মমতা ব্যানার্জিকেই আমরা ধরে নিচ্ছি।
একদম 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 একদম
তো আমরা কিছুটা পরিসংখ্যানের দিকেও চলে যাব, যে আগামী যে লাস্ট যে ইলেকশন হয়েছিল বিধানসভা vote, তো সেই ইলেকশনে কি রেজাল্ট হয়েছিল?
ঠিক।
লাস্ট ইলেকশন হয়েছিল কত সালে?
দু হাজার একুশ।
দু হাজার একুশ। এবার টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ান, অর্থাৎ two plus zero plus two plus one add করে কত আসছে?
পাঁচ, ফাইভ, একদম।
পাঁচ আসছে। তো এই নিয়ে যখন আমি বিভিন্ন পলিটিশিয়ানসদের ডেট অফ বার্থ নিয়ে যখন আমি আলোচনা করব, সমস্ত কিছু ডেটা বা ইনফরমেশন আমি কালেক্ট করে এনেছি। তো মমতা ব্যানার্জির ক্ষেত্রে যদি আমরা দেখি যে প্রথমে একটা বিষয় বলে রাখি যে শুরুতে এই নিয়ে আলোচনা করার আগে, যে চারটে হচ্ছে ম্যাটেরিয়ালিস্টিক নাম্বার, one five six and three, এই চারটে হচ্ছে ম্যাটেরিয়ালিস্টিক নাম্বার।
বাহ, আচ্ছা,
তো দু হাজার তো মমতা ব্যানার্জির যদি আমরা শ্যালডিয়ান চার্ট যদি আমরা ফলো করে থাকি, তো শ্যালডিয়ান চার্ট ফলো করলে যে মমতা ব্যানার্জির যে নেম আছে টোটাল দেখবেন অ্যাডিং করে দেখবেন ফর্টি ওয়ান আসছে, অর্থাৎ নাম্বার ফাইভ আসছে। তো এইটা নাম্বার ফাইভ হচ্ছে বুধকে নির্দেশ করে, মার্কারিকে নির্দেশ করে।
হুম, ঠিক
মার্কারি হচ্ছে কমিউনিকেশনের কারক গ্রহ, মার্কারি হচ্ছে ট্রাভেলিং এর কারক গ্রহ।
ঠিক,
তো মমতা ব্যানার্জির মধ্যে সেই কমিউনিকেশন পাওয়ার বা কমিউনিকেশন স্কিলস কিন্তু অত্যন্ত ভালো, এটা তার নামের মধ্যেই প্রকাশ পাচ্ছে।
হুম
আর যদি তার ডেট অফ বার্থ যদি দেখা যায় যে ফিফথ জানুয়ারি উনিশশো পঞ্চান্ন, তো এই total driver number fifth January যেহেতু, তো এখানে ড্রাইভার নাম্বার হয়ে গেল কিন্তু নাম্বার ফাইভ। আর কন্ডা আর যেটা হচ্ছে ডেস্টিনি নাম্বার যে ফাইভ ওয়ান উনিশশো one nine five five total adding করে দেখবে নাম্বার এইট আসছে, অর্থাৎ তার ডেস্টিনি নাম্বার হচ্ছে কিন্তু নাম্বার এইট। যেহেতু তো আমরা এইখানে যে অ্যানালিসিস করতে গেলে তো আমরা এই দুটো বিষয়ের ওপর সর্বাধিক গুরুত্ব দেব। প্রথম হচ্ছে যে এজ, অর্থাৎ বয়স সংখ্যা কত, তিনি কত বছর বয়সে তিনি রান করছেন।
হুম,
আর সেকেন্ড যেটা আমরা দেখব সেটা হচ্ছে ড্রাইভার নাম্বার, অর্থাৎ মমতা ব্যানার্জির ক্ষেত্রে এখানে কিন্তু তিনি তার মূলাঙ্ক বা ড্রাইভার নাম্বার হয়ে গেল কিন্তু নাম্বার ফাইভ।
ঠিক,
অর্থাৎ টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ান বিধানসভা ইলেকশনের ক্ষেত্রে যদি আমরা দেখি যে two thousand twenty one add করে নাম্বার ফাইভ আসছে।
একদম,
আর Mamata Banerjee হচ্ছে ফাইভ মূলাঙ্কের পার্সোনালিটি আছে, ইভেন তার নেম অ্যাড করেও কিন্তু নাম্বার ফাইভে আসছে। তো সেই কারণে মমতা ব্যানার্জির জন্য two thousand twenty one best ছিল এবং ইলেকশনে তিনি অনেক সর্বাধিক vote তিনি পেয়েছেন এবং দুশো তেরোটা মতো মতো সিট সিটে তিনি জয়লাভ তিনি কিন্তু করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক।
তো এই ক্ষেত্রে অ্যানালিসিস করে দেখা যাবে যে তিনি তো তিনি তো প্রচুর সিট জিতেছেন, তার বাংলার মুখ ছিলেন তিনি, এখনও আছেন এবং টিএমসি অত্যন্ত ভালো রেজাল্ট করেছিল। তো নাম্বার দেখে এটা বোঝা যাচ্ছে। আর যে হচ্ছে যে কিন্তু তিনি এতগুলো সিট জেতার পরেও তিনি কেন তিনি যে সিটে তিনি লড়াই করেছিলেন শুভেন্দু অধিকারীর কাছে কেন তেনাকে কেন হারতে হলো?
ঠিক, এটা তো আমাদের প্রশ্ন আছে, বলো পলাশ, উত্তর কী হবে?
তো এটা একটা ক্রিটিক্যাল প্রশ্ন ছিল। তো যদি আমরা অ্যানালিসিস করি যে দেখবেন যে Mamata Banerjee ওই মুহূর্তে এজ ছিল কিন্তু উনিশশো পঞ্চান্ন সালে যদি তার বার্থডে হয়ে থাকে ফিফথ জানুয়ারি, তাহলে দু হাজার একুশ সালে কিন্তু উনি যখন ইলেকশন ফাইট করছিলেন তখন ওনার বার্থডে তখন উনি সিক্সটি সিক্স এজে ইয়ার এজে কিন্তু রান করছিলেন। সিক্সটি সিক্স মানে six plus six equals to হয়ে গেল বারো, বারো মানে হয়ে গেল one plus two equals to three.
Three,
তো আমরা বলেছি যে ওয়ান থ্রি ফাইভ সিক্স হচ্ছে চারটে ম্যাটেরিয়ালিস্টিক ম্যাটেরিয়ালিস্টিক নাম্বার।
একদম নাম্বার, ঠিক ঠিক।
তো তিনি তো নাম্বার থ্রি অর্থাৎ সিক্সটি সিক্স ইয়ার এজে রান করছিলেন, এটা ওনার জন্য পজিটিভ ছিল।
হুম, আচ্ছা,
কিন্তু তার সত্ত্বেও কেন শুভেন্দু মিস্টার শুভেন্দু অধিকারীর কাছে কেন হারতে হলো? তো শুভেন্দু অধিকারীর যদি আমরা ডেট অফ বার্থের দিকে চলে যাই, তো ওনার ডেট অফ বার্থ হচ্ছে পনেরোই ডিসেম্বর উনিশশো সত্তর, অর্থাৎ ওয়ান ফাইভ পনেরো তারিখ যেহেতু উনি হচ্ছেন, ওনার মূলাঙ্ক হয়ে গেল কিন্তু one plus one plus five হয়ে গেল সিক্স, সিক্স হচ্ছে ম্যাটেরিয়ালিস্টিক নাম্বার, এটা অত্যন্ত পজিটিভ।
আচ্ছা,
এবং total date of birth add করে দেখবেন যে পনেরো বারো উনিশশো সত্তর অ্যাড করেও কিন্তু নাম্বার এইটাই আসছে। কিন্তু ওই মুহূর্তে কেন কেন শুভেন্দু অধিকারীর কাছে কেন হারতে হয়েছিল, যে দেখবে যে ওই মুহূর্তে শুভেন্দু অধিকারী যখন ইলেকশন লড়ছিলেন তখন তার বয়স ছিল কিন্তু ফিফটি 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 ইয়ার্স এজে কিন্তু তিনি রান করছিলেন।
একদম ঠিক ঠিক।
তো ফিফটি ইয়ার্স এজ মানে তার মানে কত আসছে সিঙ্গেল ডিজিটে?
ফাইভ, অনলি ফাইভ, একদম।
ফাইভ আসছে। এবং two thousand twenty one add করে কত আসছে?
ওটা ফাইভ আসছে।
তাহলে এখানে কিন্তু অনেক বেশি কঠিন প্রতিপক্ষ ছিল কিন্তু শুভেন্দু অধিকারী, তাকে হারানো কিন্তু রীতিমতো কিন্তু অসম্ভব ছিল।
বাপরে,
কিন্তু এজ হচ্ছে নাম্বার ফাইভে আসছে, two thousand twenty one add করেও কিন্তু নাম্বার ফাইভে আসছে।
বাহ বাহ,
মানছি মমতা ব্যানার্জিকে এজ নাম্বার অ্যাডিং করে থ্রিতে আসছে, কিন্তু নাম্বার ফাইভের থেকে তুলনায় কিন্তু কম রেজাল্ট দেয়, একটু পিছিয়ে আছে।
ঠিক, হ্যাঁ, ঠিক ঠিক,
তো সেই কারণে শুভেন্দু অধিকারীর কাছে হারতে হয়েছিল। কিন্তু তার সত্ত্বেও কিন্তু T M C two thousand twenty one ইলেকশনে ব্যাপক ভোটে দুর্দান্ত রেজাল্ট করেছিল।
একদম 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 একদম।
তো হচ্ছে যে তোমার প্রশ্ন কি যে ইলেকশনে কার পাল্লা ভারী?
এই পাল্লা ভারী, হ্যাঁ, এটা তো আমার প্রশ্ন ছিল তো। হ্যাঁ বলো, ওটাই বলো যে।
হ্যাঁ, তো যেটা দেখা যাচ্ছে যে এই মুহূর্তে শুভেন্দু অধিকারী দাঁড়িয়ে আছেন তোমার ফিফটি ফোর ইয়ার্স এজে দাঁড়িয়ে আছেন, ঠিক আছে, চুয়ান্ন বছর বয়স এখন তার চলছে, এজে রান করছেন।
ঠিক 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 ঠিক। হুম হুম, নাইন, হ্যাঁ,
Five plus four equals to হচ্ছে নাইন। তো আর এই মুহূর্তে Mamata Banerjee আছেন সেভেন্টি ইয়ার্স এজে তিনি রান করছেন। ইলেকশন হচ্ছে তোমার টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে।
ঠিক।
তো ডিসেম্বরে যখনই Suvendu Adhikari চলে যাবেন, ডিসেম্বর মাস যেই পড়ে যাবে তখন হচ্ছে পনেরো পনেরো তারিখে, পনেরোই ডিসেম্বর Suvendu Adhikari বার্থডে, তখন তিনি কিন্তু ফিফটি ফোর থেকে কিন্তু ফিফটি ফাইভ ইয়ার্স এজে তিনি কিন্তু চলে আসবেন।
ফাইভে চলে যাবে। ঠিক।
তো টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে যখন বিধানসভা vote হবে, তো সেই ইলেকশানে Suvendu Adhikari যখন ফাইট করবেন, তো তখন তার এজ হতে চলেছে ফিফটি ফাইভ।
আচ্ছা,
তো ফিফটি ফাইভ মানে হচ্ছে five plus five, total adding করে কত আসছে?
হুম হুম, টেন মানে ওয়ান, শুধু ওয়ান।
ওয়ান আসছে। তো ওয়ান হচ্ছে কিন্তু সানকে নির্দেশ করে, সূর্যকে নির্দেশ করে, রবিকে নির্দেশ করে।
হ্যাঁ একদম, হ্যাঁ, ঠিক
তো নাম্বার শুরু হচ্ছে ওয়ান থেকে নিয়ে নাইন পর্যন্ত, প্রথম সংখ্যাই হচ্ছে নাম্বার ওয়ান।
ঠিক ঠিক ঠিক।
তো যেহেতু তিনি ফিফটি ফাইভ ইয়ার্স এজে রান করছেন, করবেন টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স বিধানসভা vote এ, তো তার কাছে কিন্তু নতুন সুযোগ আসতে চলেছে, নতুন দায়িত্ব পালন তিনি করতে চলেছেন।
হুম হুম, বাহ,
আর উল্টো দিকে হচ্ছে যে Mamata Banerjee তখন সেভেন্টি ওয়ান ইয়ার এজে তিনি কিন্তু তখন রান করবেন, অর্থাৎ সেভেন প্লাস ওয়ান হয়ে গেল এইট।
করে যাবেন, ঠিক। এইট। হুম
এইট হচ্ছে কিন্তু কার্মিক নাম্বার, এইট কিন্তু শনিকে নির্দেশ করে থাকে।
হুম,
শনি কিন্তু অনেক, শনি কিন্তু জাজমেন্টের কারক গ্রহ, শনি কিন্তু লর্ডস অফ কিন্তু ট্রায়ালস নেয়, কিন্তু অনেক কিন্তু পরীক্ষা নেয়। তো এটাকে আমরা খুব একটা পজিটিভ বলে মনে করে থাকি না। তো নেক্সট এই মুহূর্তে দেখো, এই মুহূর্তে কিন্তু দেখা যাবে যে টিএমসির পাল্লা ভারী, কিন্তু টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে অর্থাৎ ডিসেম্বরের পর থেকে যখন টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে যখন ইলেকশন, যখন দুজনকে দেখা যাবে ইলেকশনে, তখন কিন্তু Mamata Banerjee seventy one years অর্থাৎ অ্যাড করে নাম্বার এইট আসছে। এই এই এজে রান করার জন্য কিন্তু মমতা ব্যানার্জির ক্ষেত্রে কিন্তু অনেক চ্যালেঞ্জেস আসতে চলেছে।
আচ্ছা
মমতা ব্যানার্জির ক্ষেত্রে তো টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স বিধানসভা vote খুব একটা পজিটিভ বলে আমি কিন্তু মনে করছি না এই ক্ষেত্রে।
আচ্ছা, খুব সুন্দর বললে পলাশ।
আর এই ক্ষেত্রে দেখা যাবে যে টিএমসির এগেনস্টে তো প্রধান বিরোধী পক্ষ তুমি কাকে মনে করে থাকো?
অবশ্যই বিজেপি এই মুহূর্তে যেভাবে পরিসংখ্যান এগোচ্ছে, বিজেপি দাঁড়াচ্ছে।
হ্যাঁ, তো বঙ্গ বিজেপির প্রধান মুখকে তো Suvendu Adhikari fifty five years এজে রান করছেন এবং অ্যাডিং করে নাম্বার ওয়ান আসছে, তো এখানে কিন্তু প্রবল দাবিদার হতে পারে সিএম অর্থাৎ মুখ্যমন্ত্রী পদের জন্য।
তো Suvendu Adhikari অবশ্যই, যেভাবে আগের বারের নিরিখে, হ্যাঁ, ওয়ান আসছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এবার তুমি বলো, আহ, ইন্ডিয়ার আগামী দিনগুলো কেমন হবে, বা তোমার অ্যাস্ট্রোলজার তরফ থেকে কি বার্তা তুমি দিতে চাও পাবলিককে এই ইন্ডিয়ার পরবর্তীকালের দিনগুলোর জন্য?
হুম তো দেখো যে নিউমারোলজিক্যাল আমরা যদি দেখি যে ইন্ডিয়া ইন্ডিয়া অ্যাড করে কিন্তু নাম্বার থ্রিতে আসছে, নাম্বার থ্রি কিন্তু জুপিটার বা বৃহস্পতিকে নির্দেশ করে থাকে। ইভেন ভারত অ্যাড করেও কিন্তু নাম্বার সিক্সে আসছে।
Six.
Even two thousand twenty six two thousand twenty five add করে নাম্বার নাইনে আসছে। ইভেন যদি এটা ইন্ডিয়া কিন্তু সেভেন্টি এইট ইন্ডিপেন্ডেন্ট ইয়ারে কিন্তু রান করছে, seven plus eight equals to number six. তো সিক্স থ্রি সিক্স নাইনের হচ্ছে ফ্যামিলি নাম্বার, থ্রি সিক্স নাইনের একটা সুন্দর কম্বিনেশন তৈরি হয়েছে, যে কারণে ইন্ডিয়া ইকোনমিক্যালি গ্রো করেছে এবং ইন্ডিয়া আরও শক্তিশালী দেশ হিসেবে নিজেকে গড়ে তুলেছে। ইন্ডিয়ার গ্রাফ এই সময় এই মুহূর্তে ঊর্ধ্বমুখী আছে।
আচ্ছা,
তো আর যেটা দেখেছি যে ইন্ডিয়ার সাথে চায়না যেহেতু হাত মিলিয়েছে, তো বললাম যে three six nine combination, even China add করেও কিন্তু নাম্বার সিক্সে আসছে। প্রতিবেশী দেশ হওয়ার জন্য চায়নার সাথে এখানে আমরা মিত্রতা করতেও দেখেছি, বন্ধুত্ব করতে দেখেছি, কিন্তু ইন্ডিয়ার সাথে চায়না কিন্তু একটা শত্রুতা ছিল।
মিত্রতা দেখতে পেয়েছি। হুম
কিন্তু এই যে মিত্রতা যেটা চলছে এটা কিন্তু খুব বেশি দিন কিন্তু চলবে না।
হুম
ইন্ডিয়া যেই seventy eight year independence year থেকে যখন সেভেন্টি নাইন ইয়ার্সে যখন চলে যাবে, বা যদি আমরা অ্যাস্ট্রোলজিক্যালি দেখি, রাহু যখন কুম্ভ রাশি ত্যাগ করে যখন মকর রাশিতে গোচর করবে, ট্রানজিট করবে, তখন কিন্তু এই মিত্রতা আমরা দেখতে পাবো না।
ঠিক
আর হচ্ছে যে ইন্ডিয়া যদি আমরা চার্ট দেখি, তো ইন্ডিয়া হচ্ছে ফিফটিন্থ আগস্ট উনিশশো সাতচল্লিশ, ঠিক আছে। এবং জন্ম তারিখ হিসেবে আমরা যেটা জন্ম সময় বলতে পারি যে রাত্রির বারোটার সময়, আর স্থান হচ্ছে নিউ দিল্লি। যদি আমরা দেখি তাহলে দেখবে যে ইন্ডিয়ার যেটা চার্ট দেখা যাবে সেটা হচ্ছে যে ইন্ডিয়ার হচ্ছে কর্কট রাশি এবং বৃষ লগ্ন, লগ্নে অবস্থান করছে তোমার রাহু এবং দ্বিতীয় স্থানে অবস্থান করছে মঙ্গল, ঠিক আছে।
হুম
তো সেপ্টেম্বর থেকে ইন্ডিয়ার জন্য মঙ্গলের মহাদশা স্টার্ট হয়ে গেছে। তো মঙ্গলের পজিশনস কি? মঙ্গল হচ্ছে এখানে দেখো, ইন্ডিয়ার ক্ষেত্রে মঙ্গল হচ্ছে সপ্তম ঘরের অধিপতি এবং বারো নম্বর ঘরের অধিপতি।
ঠিক
তো সপ্তম ঘরের অধিপতি এখানে দ্বিতীয় ঘরে, লগ্ন থেকে দ্বিতীয় ঘরে বসে আছে, অবস্থান করছে এবং রাহুর নক্ষত্রে অবস্থান করছে এবং লগ্নে রাহু বসে আছে, রাহু থেকেও মঙ্গল দ্বিতীয় ঘরে অবস্থান করছে।
আচ্ছা।
তো এখানে রাহুর প্রভাব কিন্তু অনেক বেশি, ঠিক আছে।
ঠিক আচ্ছা
আর সেভেন্থ হাউস থেকে আমরা কি করি, সেভেন্থ হাউস কিন্তু জনগণকে নির্দেশ করে থাকে, সমাজকে নির্দেশ করে থাকে। তো এখানে মঙ্গল যেহেতু রাহুর নক্ষত্রে বসে আছে, মার্স কিন্তু ফায়ারি প্ল্যানেট, আগুনকে নির্দেশ করে, এবং রাহু হচ্ছে কিন্তু বায়ুকারক গ্রহ।
ঠিক
ধরো জঙ্গলে কোনো জায়গায় ধরো সাপোজ ধরো কোনো জায়গায় আগুন লাগলো, সেখানে যদি বায়ু প্রবাহ হয়, তোমার রাহু তো বায়ুকারক গ্রহ, তাহলে কি হবে, সেটা আগুন নিভে যাবে না আরো বেড়ে যাবে, বাড়তেই থাকবে, সেটা দাবানলের আকার ধারণ করতে পারে।
হুম আরো বাড়তেই থাকবে, আরো কনস্ট্যান্ট বাড়তেই।
তো এখানেও কিন্তু একটা আমরা দেখতে চলেছি কিন্তু রাহুর প্রভাবে কিন্তু এখানে একটা উগ্রতা কিন্তু বেড়ে যাবে। তো সেই ক্ষেত্রে দেখা যাবে যে ইন্ডিয়ান যে গভর্নমেন্ট আছে রিসেন্ট, তো ইন্ডিয়ার গভর্নমেন্টকে কিন্তু অনেক চ্যালেঞ্জ ফেস করতে হতে পারে। ইন্ডিয়ান গভর্নমেন্টের কাছে কিন্তু অনেক চ্যালেঞ্জেস আসবে, অনেক কিন্তু থ্রেট আসবে। বিরোধীরা জোটবদ্ধ হয়ে, সংঘবদ্ধ হয়ে এবার তোমার ইন্ডিয়ান গভর্নমেন্টের এগেনস্টে এবার প্রোটেস্ট করতে চলেছে।
আচ্ছা আচ্ছা
আর তো আমি বলেছি যে রাহুল গান্ধীর জন্য, রাহুল গান্ধী যেহেতু তোমার ফিফটি ফাইভ ইয়ার এজে রান করছেন, তো রাহুল গান্ধীর জন্য টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স একদম বেস্ট হতে চলেছে। নাম্বার ওয়ান রাহুল গান্ধীর জন্য নাম্বার ওয়ানের year two thousand twenty six best হতে চলেছে। তো যে কারণে আমরা দেখতে পাবো যে বিরোধীরা সংঘবদ্ধ হয়ে তোমার ইন্ডিয়ান গভর্নমেন্টের ওপর প্রেশার তৈরি করবে।
আচ্ছা।
আর নাম্বার নাইন কিন্তু মার্সকে নির্দেশ করে, মঙ্গল কিন্তু সেনাবাহিনীকেও নির্দেশ করে থাকে। তো যখন আমরা দেখ দেখব যে আগামী দিনগুলোতে যে সেনাবাহিনীকে যেহেতু নির্দেশ করে থাকে, তো সিচুয়েশন যখন কন্ট্রোলের বাইরে হয়ে যাবে তখন যেহেতু মার্স সেনাবাহিনীকে নির্দেশ করে থাকে, তো সেনাবাহিনীর একটা ইন্ডিয়ান আর্মির কিন্তু এখানে একটা ইনভলভ ইনভলভমেন্ট আমরা দেখতে চলেছি দেশ শাসনের ক্ষেত্রে, তো সেটা আমরা দেখতে পাবো।
আচ্ছা,
ইভেন সেনাবাহিনী বা তোমার ডিফেন্স সেক্টরে আমরা দেখবো যে ইন্ডিয়ান গভর্নমেন্ট আরও বেশি ইনভেস্টমেন্ট করতে চলেছে, সেনাবাহিনী আরও বেশি স্ট্রং হয়ে উঠবে, আরও বেশি ডেভেলপমেন্ট করতেও দেখা যাবে। আর আরেকটা যেটা বিষয় হচ্ছে, মঙ্গল হচ্ছে কিন্তু বৃষ লগ্নের ক্ষেত্রে কিন্তু বারো নম্বর ঘরেরও অধিপতি।
ঠিক।
দ্বিতীয় ঘর থেকে আমরা কি দেখে থাকি, দ্বিতীয় ঘর হচ্ছে আমাদের সঞ্চয় স্থান, ব্যাংক ব্যালেন্সের স্থান, ঠিক আছে।
হুম,
আমরা সঞ্চয় করছি যে অর্থ, সেটা আমরা কোথায় রাখছি, সেটা আমরা ব্যাংকে রাখছি।
ব্যাংকে রাখছি। হুম,
আর বারো নম্বর ঘরের মালিক হচ্ছে মঙ্গল, তো এখানে দ্বিতীয় ঘরের সাথে বারো নম্বরে একটা কানেকশন হয়ে গেল।
মঙ্গল।
বারো নম্বর টুয়েলভ হাউস কিন্তু লসকে নির্দেশ করে থাকে। তো এখানে একটা ব্যাংকিং সিস্টেম বা ব্যাংকিং সেক্টরে কিন্তু একটা প্রবলেম দেখতে চলেছি আমরা কিন্তু আগামী দিন আগামী দিনে এই মঙ্গলের মহাদশা চলাকালীন।
আচ্ছা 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 আচ্ছা
তো মানুষ যেহেতু অর্থ সঞ্চয় করে ব্যাংকে রাখবে, তো রাহু যেহেতু কি করছে, রাহু যেহেতু ইন্টারনেট সেক্টরকে নির্দেশ করে বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে নির্দেশ করে থাকে, তো এখানে যে দেখা যাবে যে ব্যাংকিং সেক্টরের ক্ষেত্রে মানুষ যে অর্থ সঞ্চয় করে রাখছে, অর্থ গায়েব হয়ে যাওয়ার একটা ঘটনা লক্ষ্য করা যাবে কিন্তু জেনারেলি, ইন জেনারেল।
আচ্ছা।
তো এইটা একটা ব্যাংকে পয়সা রাখা কিন্তু আগামী দিনগুলোতে কিন্তু একটা রিস্ক হয়ে যাবে, যে কারণে মানুষকে আমরা জনগণকে সাধারণ মানুষকে দেখতে পাবো যে ব্যাংক থেকে এবার অর্থ সরিয়ে এবার অন্য জায়গায় ইনভেস্ট করতে চলেছে।
আচ্ছা আচ্ছা।
তো যেহেতু মার্স যেহেতু ভূমিকে নির্দেশ করে থাকে, মাটিকে নির্দেশ করে থাকে, তো আমরা যেটা দেখতে চলেছি আগামী দিনগুলোতে কিন্তু ইন্ডিয়ার ক্ষেত্রেও, এটা একটা পডকাস্টে বড় prediction করে রাখছি, ইন্ডিয়ার ক্ষেত্রেও কিন্তু ম্যাপ চেঞ্জ হতে চলেছে, ঠিক আছে। যেহেতু মার্স পরাক্রমকেও নির্দেশ করে থাকে, ইন্ডিয়ার যেহেতু মহাদশা মঙ্গলের মহাদশা চলছে, তো আমরা দেখতে পাবো যে যে পাক অধিকৃত কাশ্মীর, তো সেটা ইন্ডিয়া দখল করতে চলেছে টু থাউজেন্ড টোয়েন্টি।
আচ্ছা,
এটা কখন দেখা যাবে, শনি যখন মেষ রাশিতে অর্থাৎ মঙ্গলের ঘরে যখন ট্রানজিট করবে তখন কিন্তু একটা যুদ্ধকালীন পরিস্থিতিও তৈরি হবে, এটা সারা বিশ্ব জুড়ে। তো আর যেটা হচ্ছে যে যেটা আমরা দেখতে পাবো টিপস হিসেবে যেটা বলে রাখবো যে এই মুহূর্তে যখনই শনি যখন মঙ্গলের ঘরে ট্রানজিট করবে তখন কিন্তু আমরা দেখতে চলেছি যে শনি যে ঘরে ট্রানজিট করে সমস্ত ফোকাস কিন্তু সেই দিকে চলে যায়।
ঠিক।
আর মার্স যেহেতু তোমার ভূমিকে নির্দেশ করে, ল্যান্ড, প্রপার্টিজ এই সমস্ত যে দাম সেটা কিন্তু সাধারণ মানুষের ক্ষেত্রে কিন্তু ধরা ছোঁয়ার বাইরে চলে যাবে, নাগালের বাইরে চলে যাবে। প্রপার্টির দাম কিন্তু অনেক বৃদ্ধি পাবে, যাদের হয়তো যারা এখনও সাধ্য আছে, সাধ্য মতো যদি কৃষি জমি থেকে শুরু করে গ্রাম থেকে শহরাঞ্চল পর্যন্ত যদি কোনো ল্যান্ড বা প্রপার্টিস কিনে রাখে, তাহলে নেক্সট টাইমে তারা কিন্তু ইকোনমিক্যালি অনেকটা গ্রো করতে চলেছে। যাদের ধরো দুটো তিনটে ল্যান্ড বা প্রপার্টিস আছে, দোকান আছে বা এই সমস্ত জমি আছে, তারা কিন্তু আগামী দিনে কিন্তু অর্থনৈতিক দিক থেকে কিন্তু অনেকটা গ্রো করতে চলেছে। ইভেন রেন্ট অর্থাৎ ভাড়াও কিন্তু বৃদ্ধি পাবে।
আচ্ছা আচ্ছা
আর মার্স কিন্তু স্পোর্টসকেও নির্দেশ করে থাকে। তো আগামী দিনগুলোতে আমরা দেখতে পাবো যে স্পোর্টসের ক্ষেত্রে অলিম্পিক্সে ইন্ডিয়া অনেক মেডেলস জিততে চলেছে, অনেক বেশি গোল্ড মেডেলসও জিততে পারে।
আচ্ছা
আর হচ্ছে তোমার কোন কোন সেক্টরে গ্রোথ দেখা যাবে, সেটা হচ্ছে তোমার গোল্ডে যারা ইনভেস্ট করবে গোল্ডের দাম আরও বৃদ্ধি পাবে।
আচ্ছা।
স্টিল ইন্ডাস্ট্রি বা ধরো কৃষি বা এগ্রিকালচার আর ফার্মিং ইন্ডাস্ট্রিতে অনেক গ্রো করতে চলেছে। আজকে এইটুকুই থাক। তো
শেষ করছি আজকের পডকাস্ট। নমস্কার।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। Thank you.
অ্যাস্ট্রোজোনের তরফ থেকে আপনাদের ধন্যবাদ।